আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঘরে বসেই নিয়মিত তাজউইদ সহ কুরআন নাজেরা রিডিং প্র্যাকটিস করার জন্য অবশ্যই আমার 2 মিনিট কোরআন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আল কোরআন শুরু থেকে পড়তে পড়তে সূরা বাকারার 127 নম্বর আয়াতে চলে এসেছি। 127 থেকে 129 নম্বর আয়াত আজকে পড়বো ইনশাআল্লাহ। সেই সাথে আজকে একটা নতুন ঘোষণা আছে, আলোচনার মাঝখানে আপনাদেরকে একটা কুইজ ধরবো। তাজউইদের অনেক নিয়ম কানুন আমি প্রতিদিন বলে থাকি, দেখি আপনারা কতটুকু মনে রাখতে পেরেছেন। কারা আপনারা দ্রুত কমেন্টে, এই ভিডিওর কমেন্টে আপনারা অ্যান্সার দিতে পারেন সেটা আমি দেখব ইনশাআল্লাহ। সুতরাং মন দিয়ে শুনতে থাকুন। চলুন আমরা আজকে আয়াতগুলো পড়ি। যথারীতি আজকে তাজউইদের একটা নিয়মের দিকে আপনাকে দৃষ্টি আকর্ষণ করব এবং এই নিয়মটা অনেক এক্সপার্ট তেলাওয়াতকারীরাও ভুল করে থাকেন। এখানে আপনারা দুইটা জায়গা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের একটা আলিফ আছে এবং আলিফের একটা ঢেউ আছে এবং এখানে একটা থামার চিহ্ন আছে। অনেকে ভুলে নিয়ম না জানার কারণে এখানে থামলেও লম্বা করে টেনে থাকেন, এটা ঠিক না। এই জায়গায় থামলে এক আলিফ টেনে থামতে হবে। ঢেউটা দেওয়া আছে যদি মিলিয়ে পড়া হয় সেই জন্য, অর্থাৎ মিলিয়ে পড়ার ক্ষেত্রে যেহেতু এক আলিফের পরে ভিন্ন শব্দে হামজা চলে আসলো, এটা মাদ মুনফাসিল বর্ধিত মাদ হয়ে গেল, যার পরিমাণ হচ্ছে দুই আলিফ। আমরা দুই আলিফ টানবো মুসা বলতে যতক্ষণ লাগে। কাজেই মিন্না ইন্নাকা, এই জায়গায় আমরা যদি মিলিয়ে পড়ি তাহলে লম্বা করে টেনে যাব, আর যদি থেমে যাই এক আলিফ টেনে থামবো। ঠিক একইভাবে আলাইনা ইন্নাকা একই নিয়ম। যেমন এখানে আমরা পড়ি, যদি আমরা থেমে যাই রব্বানা তাকাব্বাল মিন্না, এক আলিফ টেনে থেমে যাব। যদি মিলিয়ে পড়ি মিন্না ইন্নাকা, তখন আমরা লম্বা করব মিন্না ইন্নাকা। এখানেও তাই আলাইনা যদি থেমে যাই তাহলে এক আলিফ, বাস এর বেশি না। আলাইনা যদি মিলিয়ে পড়ি আলাইনা ইন্নাকা, এই নিয়মটা মনে রাখতে হবে। অনেকে এখানে কি করেন, থামা সত্ত্বেও লম্বা করে টানেন। অনেককে পড়তে শোনা যায় ওয়াতুবা আলাইনা, এভাবে বলে থেমে গেলেন, এটা কিন্তু ভুল। থামলে এক আলিফ টেনে মিন্না আলাইনা, এক আলিফ টেনে আমাদেরকে থামতে হবে। চলুন আমরা পুরোটা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইয, ওয়া ইয, ওয়া কমপ্লিট করব। ইয দাল সুন্দর করে বলবো আমরা, জিহ্বা শীর্ষ থেকে একটু ভিতরের অংশটা উপরে দাঁতের শীর্ষে লাগিয়ে ইয, এই আওয়াজটা কন্টিনিউ করতে পারতে হবে। আপনার বাসায় প্র্যাকটিস করুন। ইয যদি বেশিক্ষণ আওয়াজটা রাখতে পারেন বুঝবেন আপনার আওয়াজটা হচ্ছে। ওয়া ইয, ওয়া ইয ইয়ারফাউ, ইয়ার রটা ভারী হবে, ইয়ারফাউ ই উ ই। এখানে আইন পেশকে টানা যাবে না। আমাদের রিডিং পড়তে গিয়ে যে ভুলগুলো হয় সেটা হচ্ছে পরের অক্ষরটা দেখতে গিয়ে আমরা আগের অক্ষরটাকে টেনে লম্বা করে ফেলি। এই জন্য অনেকে এইভাবে পড়েন ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিম উ, এই যে উনি উ, এই যে টানলেন, এখানে কিন্তু কোনো টান নাই, কোনো মাদ্দের হরফ নাই, আলিফ ওয়া ইয়া কিচ্ছু নাই। কেন টানলেন? কারণ পরের অক্ষরটা কি আছে দেখতে গিয়ে এদিকে উ লম্বা হয়ে যাচ্ছে। এটা আমরা করব না। উ পড়া শেষ, চোখ সবসময় আগে আগে যাবে।
আমরা উ পড়া হয়ে গেলে ছবি তুলে নেব ব্রেনে এবং পরের অক্ষরটা না টেনে পরের অক্ষরে চলে যাব, পরের অক্ষরটা আগেই পড়ে ফেলবো। এটাই হচ্ছে ফ্লুয়েন্টলি রিডিং পড়ার টেকনিক। ওয়া ইয ইয়ারফাউ ই উ ই উ ই, এই দুইটা শব্দ যেখানে যুক্ত হয় এই জায়গাগুলো আমরা এইভাবে প্র্যাকটিস করতে পারি। উ ই উ ই। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা, এখানে ইব র ই বাতে কলকল আছে, ইব ইব র, র এর উপর ছোট আলিফ আছে, ভারী করে টানতে হবে, র র ইব র হি টানতে হবে নিচে খাড়াজের। ইব্রাহিমুল কাওয়াইদা মি দামি দামি টান ছাড়া। আমি বারবার বলি টান সহ আর টান ছাড়া হওয়ার পার্থক্য করাই হচ্ছে রিডিং পড়ার মূল সূত্র। এখানে যদি দা বলি ভুল হবে, দা না, এখানে টান নাই, দা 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 মি দা মি যেন একই শব্দে আছে। কাওয়াইদা মিনাল বাইতি ওয়া তিওয়া, দেখেছেন তি বলা যাবে না, তি ওয়া টান ছাড়া। <clears throat> মিনাল বাইতি ওয়া ইসমা, মিমের উপর খাড়া আলিফ, ওয়া ইসমা মা টানতে হবে, ওয়া ইসমাঈলু র লু র লু র টান ছাড়া। ওয়া ইসমাঈলু রব্বানা তাকাব্বাল মিন্না, নুনের উপর তাসদিদ, লম্বা গুণনা কিন্তু করতে হবে। মিন না না এক আলিফ আগেই বলেছি। যদি থেমে যাই, যদি মিলিয়ে পড়ি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা, এই ক্ষেত্রে মিন্না দুই আলিফ টানলাম, মুসা বলতে যতক্ষণ লাগে। ইন্নাকা নুনের উপর তাসদিদ, লম্বা গুণনা, আনতা এখানে নুন সাকিন পর তা এসেছে, আমাদেরকে ইখফা করতে হবে। আপনারা জানেন নুন সাকিনের পরে কোন অক্ষর আছে নুন সাকিন বা তানবিনের পরে, সে অনুযায়ী চারটা বিধান হতে পারে। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ইখফা। তার কারণ হচ্ছে নুন সাকিনের পর 15টি হরফের যে কোনোটি আসলে ইখফা হবে। সবগুলো একসাথে মুখস্থ রাখা দরকার নেই, একটু একটু করে দেখলে আমরা মনে রাখতে পারবো। এখানে নুন সাকিনের পর তা এসেছে, কাজেই ইখফার সাধারণ নিয়ম হচ্ছে এই যে পরের অক্ষরটা, সেই অক্ষরটা বলার জন্য মুখকে রেডি করে নাক থেকে গুণনা করা। তাহলে রেডি করার মানে কি, তায়ের মাখরাজে জিহ্বা নিয়ে যাব কাছাকাছি, উপর পাটি দাঁত এর গোড়ায় জিহ্বা নিয়ে নাক থেকে গুণনা করবো। আনতা আনতা ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা না টান আছে, রব্বানা ওয়াজ জিমে কলকলা, ওয়াজআলনা জিমে যেন বাতাস বন্ধ থাকে, অনেকে ওয়াজআলনা এরকম বলেন, ওয়াজআলনা ওয়াজ বাতাস চলে গেল, ওয়াজে ওয়াজে বাতাস ছাড়া শক্ত কলকলা। ওয়াজআলনা মুসলিমাইনি লা নীলা নীলা নিনা নি নি মুসলিমাইনি লাকা ওয়া মিন যু ওয়া মিন যু। দেখেন আরেকটা ইখফার অক্ষর এসেছে, নুন সাকের পর যাল এসেছে, এটাও ইখফার হরফ, ইখফা করতে হবে, অর্থাৎ জালের মাখরাজের কাছাকাছি জিহ্বা নিয়ে নাকতে গুন্না, মি ফুল চাপ দিব না, মি দেখেন মি জু জু বলার সময় ফুল চাপ, মি জুর মি জুররি জুররি, এখানে র তাসদিদ জের পাতলা হবে আর ইয়ার উপর তাসদিদ আছে, এখানে একটু জোর দিতে হবে। যুররিয়াতিনা যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাম, মিমের উপর তাসদিদ লম্বা গুন্না, মুসলিমাতাল্লাক, এখানে চাইলে থেমে দিতে পারি আমরা। ওয়া আরিনা, ওয়া কমপ্লিট করতে হবে, আ শক্ত, ওয়া আরিনা না টানতে হবে, মানা টানতে হবে, নুনের উপর আলিফ, মানাসিকা না টানতে হবে, ওয়া আরিনা মানাসিকা না ওয়া তুব বাতে কলকলা আলাইনা, থেমে গেলাম এক আলিফ। ইন্নাকা আনতা, আনতা নিয়ম আগে দেখেছি, তা আমাদেরকে ইখফা করতে হবে। আনতা তাওয়াবুর রহিম। এখানে আমার প্রশ্ন, আপনারা কমেন্টে দ্রুত উত্তর দিবেন, সেটা হচ্ছে এই যে রহিম, এই যে আমি টেনে থামলাম, এই টানটার নাম কি? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে এর পরিমাণ দৈর্ঘ্য কতটুকু? কমেন্টে দ্রুত লিখুন, দেখি আপনারা কে কে মনে রাখতে পেরেছেন। রব্বানা ওয়াব ওয়াব কলকলা ওয়াব আস সা জাল, একটু আগে আমরা দেখলাম যেখানে লাগাবো জিহ্বার শিশু উপর দাঁতের শিশু, সেখান থেকে বাতাস বের করে সা হয়ে যাবে। রব্বানা ওয়াবআস ওয়াবআস ফিহিম ওয়াবআস ফি ফি বলার সময় ফায়ার ফ্যাস ফ্যাসে আওয়াজ, ফিহিম রসু ফিহিম রসু রসুলাম মি, লাম গিয়ে মিমকে ধরবে, তার দিয়ে লম্বা গুণা, লাম মিনহুম, এই নুনটা স্পষ্ট হবে কারণ পরে হালকের কণ্ঠনালী হরফ এসেছে হা, মিনহুম ইয়াতলু টানতে হবে, এখানে লাম পেশ পরে কিন্তু ওয়াও আছে, ইয়াতলু আলাইহিম আয়া, দুইটাই টানতে হবে কারণ দুটা খাড়া আলিফ, আয়াতিকা ওয়াকা ওয়াকা ওয়া, এখানে টান নাই, আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুম কিতাবা ওয়া বা ওয়া টান নাই, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া তাওয়া তাতে টান নাই, ওয়াল হিকমাতা ওয়ায়ুযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। পুরোটা একবার পড়ি, আর একটু ফাস্ট পড়বো এবার। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. আল্লাহ তাআলা বলছেন, আর স্মরণ করুন যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা ঘরের ভিত উঁচু করার সময় বলছিলেন, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর হে আমাদের রব, আমাদের দুজনকে আপনার একান্ত অনুগত করুন, আর আমাদের বংশধরদের থেকে আপনার অনুগত নিষ্ঠাবান এক জাতির উত্থান ঘটান, আর আমাদের হজের পদ্ধতি আমাদেরকে দেখিয়ে দিন এবং আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। হে আমাদের রব, তাদের মধ্য থেকে এমন একজন রাসূলকে তাদের প্রতি প্রেরণ করুন যিনি তাদেরকে আপনার আয়াত তেলাওয়াত করে শোনাবেন, তাদেরকে কিতাব আল কোরআন এবং হিকমত অর্থাৎ সুন্নাহ শিক্ষা দিবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন, নিশ্চয়ই আপনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে সন্তোষজনক পদ্ধতিতে আল কোরআন তেলাওয়াত করার অর্থ জানার এবং এর উপর আমল করার তৌফিক আমাদের দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।